হরে কৃষ্ণ। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, একাদশী ভৌতিক জগতে বাসকারী সুখী শরীর ও মনের রোগ দূর করার জন্য পরম ঔষধ রূপে সৃষ্টি করা হয়েছিল। তো এমনই পরম কল্যাণকরী একাদশী তিথি আবারও একবার আমাদের উদ্ধার করার জন্য আসতে চলেছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন কোন তারিখে সেই একাদশী তিথি পড়েছে। তো চলুন আজ আমি আপনাদের এই সমস্যার সমাধান করছি। এইবারে যে একাদশী তিথি আসছে তা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের, তার নাম অপরা একাদশী। এই একাদশী বিষয়ে বলা হয়েছে, যে ব্যক্তি এই অত্যন্ত মঙ্গলকারী একাদশীটি পালন করবে আর পূর্বজন্মের মহা ভয়ঙ্কর পাপের নাশ হবে, আর সে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে সিদ্ধি প্রাপ্ত করতে পারবে। অপরা একাদশী এমন একটি কোড়ালের মতো যা দিয়ে সম্পূর্ণ পাপরূপী বৃক্ষগুলি জঙ্গল কাটার ক্ষমতা রাখে। তাই ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, যে মনুষ্য নিজের পূর্ব ও বর্তমান পাপকর্ম নিয়ে চিন্তিত, তাকে এই অপরা একাদশী নিয়ম ও শ্রদ্ধাপূর্বক পালন অবশ্যই করতে হবে। কিন্তু এই অপরা একাদশী 22 তারিখ না 23 তারিখ পড়েছে? তো চলুন বন্ধুরা, এবার জানা যাক। এই বছর অপরা একাদশী 23শে মে 2025 শুক্রবার পড়েছে। একাদশী তিথি শুরু হচ্ছে 23শে মে 2025 শুক্রবার 1টা 12 মিনিটে সকাল, এবং একাদশী তিথি শেষ হবে 23শে মে 2025 শুক্রবার রাত 10টা 29 মিনিটে। এই দিন অর্থাৎ 23শে মে 2025 শুক্রবার ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর 3টে 28 মিনিট থেকে 4টে 11 মিনিট পর্যন্ত। সূর্যোদয় হবে 4টে 54 মিনিট এবং সূর্যাস্ত হবে বিকেল 6টা 13 মিনিট। বিজয় মুহূর্তের সময় হচ্ছে 1টা 47 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 11টা 35 থেকে 1টা 4 মিনিট পর্যন্ত। রাহুকালের সময় থাকবে সকাল 9টা 53 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাকালীন পূজার সময় থাকছে 6টা 13 মিনিট থেকে 7টা 17 মিনিট পর্যন্ত। নিশিতা মুহূর্তের সময় থাকছে রাত্রে 11টা 12 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি ভগবানের পূজা অর্চনা করতে পারবেন না, তাই সকালের পুজো সকাল 11টার আগে সম্পূর্ণ করে নিতে হবে এবং এই সময় আপনি বেশি বেশি করে হরে কৃষ্ণ মন্ত্রের জপ করুন।
ভগবত এবং ভগবত পুরাণ পাঠ করুন, ভগবান সমন্বিত ব্রত কাহিনী পাঠ করুন বা শ্রবণ করুন, ভগবানের নাম কাহিনী জপ করুন, নিজের মনকে বেশি করে কৃষ্ণ ভাবনায় নিয়োজিত করুন। সন্ধ্যাকালীন সন্ধ্যার সময় পূজার সময় থাকবে সন্ধ্যা 6টা 13 মিনিট থেকে 7টা 17 মিনিট পর্যন্ত। আমি আগে বললাম। এই দিন নিশিতা মুহূর্তের সময় থাকছেও 11টা 12 মিনিট থেকে 11টা 55 মিনিটের মধ্যে আপনাকে পালন করতে হবে। 24শে মে 2025 শনিবারে ব্রহ্ম মুহূর্তের সময় থাকবে ভোর 3টে 28 মিনিট থেকে ভোর 4টে 11 মিনিট পর্যন্ত এবং সূর্যোদয় হবে ভোর 4টে 53 মিনিটের মধ্যে। এই দিন একাদশী ব্রত পালনের শুভ সময় থাকছে ভোর 4টে 53 থেকে সকাল 9টা 20 মিনিট পর্যন্ত। দান দেওয়ার শুভ সময় থাকছে ভোর 3টে 28 মিনিট থেকে সকাল 9টা 20 মিনিটের মধ্যে। এটি সব থেকে শুভ সময় দান করার জন্য। একাদশীর পালন নির্ধারিত সময়ের মধ্যে করা একান্তই প্রয়োজন, আর পালন না করলে ব্যক্তির একাদশীর ফল নষ্ট হয়ে যায়। নির্দিষ্ট সময়ের মধ্যে এই একাদশীর পালন অবশ্যই করে নেবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অপরা একাদশীর নিয়ম পূর্ব কিভাবে পালন করতে হবে। একাদশীতে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি করতে হবে তা হলো অন্ন ত্যাগ, হরিনাম জপ, কৃষ্ণ চেতনায় স্থিরতা। একাদশীর দিন এই তিনটি জিনিস কিভাবে প্রাপ্ত করবেন তার বিধি অত্যন্ত সরল। কিছু কাজের মধ্য দিয়ে আপনি এই তিনটি জিনিস প্রাপ্ত করতে পারবেন। যেদিন আপনি একাদশী পালন করবেন সেই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নানাদি ইত্যাদি নিত্যকর্ম সেরে তো তাড়াতাড়ি সম্ভব নিজেকে শুদ্ধ করে নিতে হবে। তারপর ভগবানের মঙ্গল আরতি দর্শন করতে হবে বা নিজের ঘরে ভগবানের মঙ্গল আরতি করতে হবে। তারপর হাতে গঙ্গা জল নিয়ে একাদশী ব্রতের সংকল্প করে নিতে হবে। সংকল্প নেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরে রোহণী ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। এর অর্থ হলো একাদশীর দিন আমি ভোজন গ্রহণ করব না, পরের দিন অন্ন গ্রহণ করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমাকে আপনার স্মরণে নিন। এইভাবে একাদশী ব্রতের সংকল্প নিতে হবে। এবার আপনি তুলসী দেবীর পূজা করুন। তুলসী দেবী বাস্তবে আমাদেরকে ভগবানের সন্নিকটে পৌঁছে দেয়, কারণ স্বয়ং তিনি ভগবানের পরম ভক্ত। এরপর তুলসী দেবীকে জল অর্পণ করুন। তুলসী দেবীকে জল অর্পণ করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ওম গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য করিণম স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণুভক্তি প্রদায়িনীম।
এবং তুলসী দেবীর সম্মুখে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। ওনাকে 4 বার প্রদক্ষিণ করুন। তুলসী দেবীকে প্রদক্ষিণ করার সময় যে মন্ত্রটি পাঠ করবেন সেটি হলো ইয়ানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। প্রিয় ভক্তগণ, অনেক সময় মানুষেরা মনে করে একাদশীর দিন তুলসী দেবীকে জলদান করা উচিত নয়, কিন্তু শাস্ত্র অনুসারে এরকম কোনো কথাই নেই। একাদশীর দিন অবশ্যই তুলসী দেবীকে জল অর্পণ করা যায়। এরপর তুলসী দেবীকে ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে প্রণাম জানাবেন। তুলসী দেবীকে প্রণাম করার মন্ত্রটি হল ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যাবত্যৈ নমো নমঃ। তুলসী দেবীর সামনে হাত জোড় করে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র হরিনাম মহামন্ত্র যতটা পারবেন জপ করবেন। এই মন্ত্রটি ধ্যানপূর্বক এবং শ্রদ্ধাপূর্বক জপ করুন, কারণ শ্রদ্ধা ছাড়া কোনো আধ্যাত্মিক কাজ সফল হয় না। অপরা একাদশীর দিন যতটা পারবেন এই মহামন্ত্রটি বারবার জপ করবেন কিংবা শ্রবণ করবেন। সম্পূর্ণ দিন উপবাস পালন করবেন। শারীরিক ক্ষমতা অনুসারে নির্জলা অথবা ফলমূল খেয়েও বা একাদশীর প্রসাদ খেয়ে একাদশীর ব্রত পালন করতে পারেন, কিন্তু কোনোভাবেই অন্ন গ্রহণ করবেন না। যে কোনো শস্য দানা যেমন গম, চাল, ডাল প্রভৃতি এছাড়াও কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। আপনি দুধ, ফল বা একাদশীর প্রসাদ ইত্যাদি সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। সম্পূর্ণ দিনই অধিক থেকে অধিকতর হরে কৃষ্ণ নাম জপ করবেন। শ্রীমদ্ ভগবত এবং ভগবত গীতা পাঠ করুন বা শ্রবণ করুন। অপরা একাদশীর দিন আপনি কোনো গোশালায় গিয়ে গোমাতার সেবা করতে পারেন, কিছু খাবার দান করতে পারেন। পর সন্ধ্যাবেলায় অবশ্যই তুলসী দেবী এবং ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। ভগবানের সামনে বসে কীর্তন করুন। দিন দ্বাদশী তিথিতে প্রাতঃকাল ব্রহ্ম মুহূর্তে উঠে আনাদি করে স্বচ্ছ হয়ে কৃষ্ণ এই হরিনাম মহামন্ত্রে জপ করুন। নির্ধারিত পারণ সময়ের মধ্যে অর্থাৎ 24শে মে 2025 শনিবার প্রাতঃ 4:53 থেকে সকাল 9:20 মধ্যে একাদশীর পারণ মন্ত্র পাঠ করে নেবেন। একাদশী ব্রতের পারণ মন্ত্রটি হল অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এবং সেই সঙ্গে আপনি গুরু মন্ত্রটিও উচ্চারণ করতে পারেন। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমঃ। এরপর কোনো অন্নপ্রসাদ খেয়ে একাদশীর পালন করতে পারেন, কিন্তু তা ঘরে তৈরি করতে হবে। সর্বপ্রথমে তার উপর তুলসীপত্র রেখে ভগবানকে নিবেদন করুন, অর্থাৎ ভোগ লাগান। তাই প্রসাদ রূপে স্বয়ং গ্রহণ করুন। পালন করার পূর্বে বাড়ির নিকটতম মন্দিরে কিংবা পত্র ব্রাহ্মণ কিংবা বৌদ্ধ বৈষ্ণবকে যে ক্ষমতা অনুসারে কিছু না কিছু দান অবশ্যই করবেন, কারণ সুযোগ্য ব্যক্তিকে দান দেওয়া প্রত্যেক পরিবারে থাকা গৃহস্থ ব্যক্তির মুখ্য কর্তব্য। ফলে আপনার উপার্জনের শুদ্ধিকরণ হয়ে থাকে এবং দান করার পূর্ণ ফল আপনি পাবেন।
দ্বাদশী দিনে পালন করার পূর্বে আপনি কোনো গোমাতা বা বাছুরকে খাওয়াতে পারেন, তাদের জন্য দানও দিতে পারেন। আর এভাবে অপরা একাদশী পালন করে ভগবান গোবিন্দের বিশেষ কৃপা প্রাপ্ত করতে পারেন। এভাবেই সম্পূর্ণ শ্রদ্ধা এবং ভক্তির সহিত নিয়মপূর্বক অপরা একাদশী ব্রত পালন করতে পারেন। ভক্তগণ, বলা হয় যে মানুষ ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করেন, যে ব্যক্তি এই দিন ভগবান শ্রীহরির অপরা একাদশীর ব্রত কথা শ্রবণ করবেন, তার সহস্র পূর্বজন্মের পাপ নষ্ট হবে। পরম ভক্ত পারে শ্রী বিষ্ণুর এবং কৃপা লাভ করতে পারেন। তাই বায়ুপুরাণে নারদমুনি বললেন, ব্রত বা পূজা করার আগে ব্রত বা পুজোর মাহাত্ম্য জানা উচিত। চলুন অপরা একাদশীর মহিমার কথা জানা যাক। হরে কৃষ্ণ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসা রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারাও সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির ঘত, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবলই সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত সংশয় দূর হয়ে গেছে এবং অপরা একাদশীর সমস্ত কিছু আপনারা যথারীতি জানতে পেরেছেন। এটি একটি লাইক করে অবশ্যই একটি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আত্মীয় এবং গুরুজনদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলি আপনি চটজলদি পেয়ে যেতে পারেন। আজকের মতো এইটুকু, দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।